কি সর্বনাশটাই না হইল। আর যদি 10টা মিনিট আগে আমার গমটা ভাঙে তাহলে কি আর এই সর্বনাশটা হয় রে? নাতি ছেড়াটাও আজকে আগে বাগে গম থেকে উঠছে, ও যদি থাকতো তাহলে কি সর্বনাশের স্বপ্নটা দেখতাম? গম থেকে উঠেও নাতি ছেড়াটা যে গেছে কনে। লুৎফর, ওই লুৎফর,
ওই দেখো ঘুম থেকে উঠে নানা ডাহাডাহি করতেছে, যাই দেখি কি কয়। কি কও নানা?
এই তোর জন্যেই আজকে আমার এত বড় ক্ষতিটা হইল। ডেইলি তুই আমার থেকে পাশে গমে থেকে ওঠস, আজকে কোন কারণে তুই আমার থেকে আগে গমে থেকে উঠলি?
কেন নানা কি হয়েছে তোমার? আবার বিছনায় মুতছাও না? না বিছনায় তো মতো নাই, তাহলে এত বিগার উঠছে কে? ঘুম থেকে পাশে উঠলি তাও দোষ, আগে উঠলি তাও দোষ।
তুই আগে উঠাতেই তো এই বেজালটা হইল।
কি হয়েছে খুলা কইবে তো, খালি কয় বেজাল হইছে বেজাল হইছে।
ওই তুই কষ্ট, এই সময় নাই পয়সা পাতি হাতে,
না পড়লাম তো ভীষণ জ্বালায়, তুমি পয়সা পাতি দিয়ে কি করবে হেডা কওছে।
পয়সা পাতি দিয়ে কি করবো সেই কথা শুনবি তাহলে কই শুনে। আজকে রাইতে স্বপ্নে তোর নানি আইসা আমারে কইতেছে, ওগো হুন চাও, আমার খুব খিদা নাকছে, যদি ভালো মন্দ তরকারি দিয়া আমার চারটা ভাত দিতা তাহলে পেটটা ভইরা খাইতাম।
কও কি নানা, নানি ভাত খাইবার চাইছে, তাও আবার ভালো মন্দ দিয়ে, মনে হয় বাইসে থাকতে খাইবার চাইছে, তা তো তুমি খাওয়াই নাই, তাই মরার পরেও তোমার উপরে দাবি রাখছে। তাহলে সব নাই খাওয়া দেও, তোমার খরচ হইতো হুন না।
আরে আমি তো ভাত বাড়বেন নিগাই উঠছি, ওইটা দেখি গম থেকে চৈতন পাইলাম। তখন ভাবলাম হায় হায় সর্বনাশ, এটা কি হইল? তুই যদি বগলে থাকতি দুইজন তাগাদা করিয়া চারটা ভাত খাওয়া দিতাম, স্বপ্নের বেজালটা স্বপ্নেই ফুরিয়া যাইত। তাই আমি এই খরচা করার তালে পড়ি না। তোর নানি আমার একলা পায়া এই ক্ষতিটা করিয়া থুয়া গেল।
না না, যা হইবার তা তো হয়ে গেছে, এখন তাহলে কি করবে?
লুৎফর, কেরা জানে রে আজকে রাইতে তোর নানি স্বপ্ন আইসা ভালো মন্দ দিয়া ভাত খাইবার চাইব। আগে যদি জানতাম আজকে রাইতে ঘুমিয়ে আসতাম না, আমার একবারে সর্বনাশ কইরা থুয়ে গেছে। কি আর করা যাইব, আগে কর্মায় মুরব্বীরা কইছে কেউ যদি স্বপ্নে আইসা ভাত খাইবার চা তাহলে দুই একজন মানুষ দাওয়াত দিয়া খাওয়া দেওয়া লাগে। তুই এক কাম কর, বাড়ির টুকটাক কাম গুনা তুই করে, আমি দুই একজন মানুষ দাওয়াত দিয়া বাজার করে নিয়ে আসি। এখন বাড়ির কাম গুনা করো।